মামারে ধরে শুরু করি। মামা, সবাই বলতেছে আমরা লেট করছি, কিন্তু আমরা আসার পরে চার ফ্যামিলি আসছে। আপনি আসার পরে কয় ফ্যামিলি আসছে বলেন?
I have also complained that why is everybody coming earlier?
বলেন, বলতে থাকেন। এই যে ভাবির বাসায় আমরা এসেছি আজকে ব্রেকফাস্টের দাওয়াতে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। ভাবি আমাদেরকে, ভাবি সবার আগে, ভাবি হচ্ছে ঘরে ভাবি অনেক, মানে আমাদের জন্য নাস্তা বানাইছে, অনেক কিছু করছে। তো আপনারা দেখছেন এই যে টেবিল ভর্তি নাস্তা, তার আগেও অনেক কিছু ছিল, যদিও অনেকখানি শেষ হয়ে গেছে, ভিডিওটা লাস্টে করা। তো এটা হচ্ছে ভাবির কিচেন। ভাবির এখনো পরোটাবাজি চলছে। এই যে ভাইয়া আবার ডিশ ওয়াশিং করছে। হ্যাঁ ভাই, বলেন, কিছু কইবেন? এই যে হ্যাঁ। ভাই, আমারটা কেন কেন কাঁচা আমি?
না, ভাই, শালা হইলে কাঁচাইতে হয়।
হ্যাঁ। মামুন ভাইর লগে কাঁচা লাগে। এখানে সবার খাওয়া দাওয়া অনেকে শেষ, অনেকে খাওয়া দাওয়া খাচ্ছে, আলোচনা, আলাপ আলোচনা চলতেছে। আমাদের প্রধান অতিথি কিছু বলেন। দেরি করে আসলে আপনাকে প্রধান অতিথি করা হয়েছে। আপনি ছোট কিন্তু, বাট আপনি আমাদের প্রধান অতিথি, কনিষ্ঠ হক অ্যান্ড সন্সের কনিষ্ঠ কন্যা, সাত ভাই চাম্পা জাগুরে। আপনার সাত ভাইয়ের লগে আমি এক ভাই অত্তর হইছি, সাত ভাই হইছে, হ্যাঁ? হ্যাঁ, সরি, হ্যাঁ? এই আর কি করলেন, এরা ভিডিও চলতেছে ভাই। এটা হচ্ছে আদর করি, আদর করি, মানে আমারে তো কেউ অর্ডার ওটা বলে না, মামা আমারে বলে মাঝে মধ্যে আদর। এই কোনো আপনারা কন্ট্রোভার্সিতে যাবেন না, সেটা হচ্ছে আদর করে মামা ভাগিনা বলে। কি কন? হ্যাঁ?
I want to be silent about this topic.
Khokon ভাই কিছু কইবেন না? হ্যাঁ? আমরা ফিরোজ ভাই।
আপনি যে ফিরোজ ভাইকে মামু ডাকেন, ফিরোজ ভাই কিন্তু এটা ভিতরে ভিতরে অনেক লাইক করে, পছন্দ করে। এখন বলতে পারতেছে না।
ও, কিছুক্ষণ মজা করায়। আজকে সবচেয়ে বড় কথা হলো ভাবি, এই যে গরু মাংস, ভাবি, ও, ভাবি, গরুর মাংস, তারপর কলিজা, মানে ভুনা যেটা আর কি, এটা খুব কালারটাও সুন্দর হয়েছে। এটা কে রান্না করছে বলে না?
এই আপনার তালতো ভাই।
আমার তালতো ভাই আপনার কি?
হ্যাঁ, ফ্রেন্ড।
আমাদের বড় ভাই আজকে রান্না বান্না, গরু মাংস, কলিজা, অনেক কিছু রান্না বান্না করেছে। তো ভাবি, বড় ভাই দুইজনে অনেক পরিশ্রম।
সুন্দর কালার।
হ্যাঁ, ডিমের কালারটা অনেক সুন্দর।
ডিমের কালার আন্ডার মতো।
বড় ভাই অনেক পরিশ্রম করছে আজকে।
এই দেখছো, কিছু শিখো না কেন? এত আসি, তারপরে কিছু শিখি না।
বড় ভাই থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। বড় ভাই বাইরে, বড় ভাই বাইরে যেরকম মানে খুব পরিশ্রমী এবং ঘরেও, কি বলেন?
এই দেখছো, এই দেখছো, নেক্সট টাইম তুমি করবে দুই আইটেম, ভাইয়াদেরকে দাওয়াত দিবে।
আবার
আমাদের আইকন।
ভাই, নেক্সট টাইম তুমি দুই আইটেম
আমাদের আইকন, আমরা ভাইয়াকে ফলো করি।
ভাবি, ও ভাবি, ভাবি, হক অ্যান্ড সন্সের মানে ভাইদের আরেকটা জিনিস আছে, মানে কন্ট্রোভার্সি আছে আর কি। আপনি এটা কতখানি মানেন জানি না। মানে হেতারা খুব ভালো, খুব মানে মানুষকে হেল্প করে। যদি হেতাকেও মানে মতামতের বিরুদ্ধে যান, তাহলে হেতারা কিন্তু আপনারে শেষ করিয়া লাগবে। হ্যাঁ, এটা কি সত্য? ওই, এই তো আরেক বউ, আরেক হেতাকেও এটা কি? হ্যাঁ, গুল্লি করে মারবে। এই যে সত্যটা বাইরে গেছে। এটা কতখানি, এই ভাবি, কতখানি সত্য? আপনি যদি মতের অমিল হয়, বড় ভাই কি মানে খুব রাগী হয়ে যায় না? ওনার রাগ, এই যে আরেকজনে কই গুল্লি মারবে, আপনি, এটা তো আমরা এখনই দেখতেছি। না, এটা কি উল্টা পাল্টা কি? আমরা বলতেছি মতের অমিল হইলে, হ্যাঁ, মতের অমিল তো হইতেই পারে যে কোনো সময়। ভাবি, আপনি কি মনে করেন যে ভাই, আপনার হক অ্যান্ড সন্সের কি একজন ছেলে, আপনি একজন, সবার কথা বলতেছি।
কথায় যদি মিল না হয়,
হ্যাঁ। এই অপোজিট, এই দেখছেন, গুল্লি মারে অপোজিট। আর কোন আছে? এই আরজু ভাবি কই?
বাইরে গেলে আপনার কি সহ্য হয় নাকি? এটা
না, মাঝে মধ্যে মতের বাইরে গেলে আমরা অনেক সময়,
বনবাসে যাইতে রাজি আছে।
আমরা অনেক সময়
বনবাসে যাইতে রাজি আছে।
হাসান ভাই, একটা কথা উঠছে যে হক অ্যান্ড সন্সের ব্যাপারে একটা কন্ট্রোভার্সি আছে যে আপনাকে ভাই ব্রাদারদের মধ্যে মতের অমিল হইলে আপনারা তারা সিবি আলাইবেন, মানে গুলি করে দিবেন।
এরকম প্রমাণ আছে নাকি? সিবি করছে না কারণে? এরকম প্রমাণ আছে?
কে জানে
হ্যাঁ, এই কথা এটা কিন্তু অন রেকর্ড চলতেছে।
মানে মানে ওনার কথা হিসাবে বোঝা যায় উনি বোন বিয়ে দিয়ে মনে বিপদে আছে।
এই যে ভাবি কইছে কিন্তু আপনি ভাবি ভাবি কিন্তু সত্য কথা কই দিছে, মতের অমিল হইলে আপনি নাকি গুল্লি করে দিবেন এরকম।
হ্যাঁ, কোনটা সমস্যা কি আপনার কথা কন? না না, আপনার সমস্যা কি কথা কন? আমার মনে হয় আপনার কোনো সমস্যা আছে, এই জন্য আপনি এখন এটা আমাদের উপরে চাপাই দিচ্ছেন।
আর এটা কি সত্য নাকি? তবে হ্যাঁ, আচ্ছা যাও, এটা সমাধান, এটা ভাই ভাই আমি যখন প্রশ্নটা উঠেছি না, সমাধানটা দিয়ে দিই, সমাধানটা দিয়ে দিই।
আমার মনে হয় সোহাগ ভাই বোন বিপদে আছে। সোহাগ ভাই বিপদে আছে, সবারে নিয়ে এই জন্য এই সমস্যাটা আমাদের উপরে চাপাই দিয়েছে।
ওনারা মতের অমিল থাকলেও দিন শেষে ওনারা বউদেরকে অনেক ভালোবাসে। ভাবি ঠিক না? বউদেরকে অনেক ভালোবাসে। এই তো হাসি, এই যে হাসি দিছে।
হ্যাঁ ভাবি আসবে।
আরে আপনার কি?